নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আজকে পাট পাতার একটা ভাজি করে দেখাবো, যেটা অসম্ভব টেস্টি, এত ভালো লাগে যে এই পাট পাতা ভাজিটা যদি এরম করে করা যায়। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। প্রথমে আমি পাট পাতাটাকে ডাঁটা থেকে ছাড়িয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি মাঝখানে যে শিরাটা, এটাকেও আমি ছাড়িয়ে নিয়ে এটাকে আমি কুচি কুচি করে কেটে নেব। আমার এটাকে কাটা হয়ে গেছে। এবার আমি কিছুটা কুমড়ো এরম করে কেটে নিয়েছি আর একটা আলু আমি এরম করে কেটে নিয়েছি। আমি এই কুমড়ো আর আলু দিয়ে আমি পাট পাতার ভাজাটা করে দেখাবো। ফ্রাই প্যানে এবার আমি এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচ কালো জিরে আর সাত আট কোয়া রসুন। এটা একটু আমি প্রথমে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকেও আমি একটু ভেজে নেব। এবার আমি কুমড়োটাও দিয়ে দিলাম। কুমড়োটা আর আলুটা একসাথে মিশিয়ে আমি এবার আগে একটু এক দেড় মিনিট মতো ভেজে নেব। এবার আমি শাকগুলো এর মধ্যে দিয়ে ভালো করে একসাথে সবগুলো ভাজবো। একটুও কিন্তু জল দেব না। স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ আমি দিয়ে দিলাম। আর কোনো মশলাই এর মধ্যে দেব না। এইটাকে ভালো করে ভেজে জল না দিয়ে এরম করেই ভেজে যেতে হবে।
খুবই টেস্টি একটা রেসিপি এটা, ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো সাথেই খুবই ভালো লাগবে। আমি এটাকে লো ফ্লেমে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। পাঁচ মিনিট বাদে আমি ফিরে এলাম। সব কিছুই খুব ভালো নরম হয়ে গেছে। এবার নামানোর আগে আমি একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। আমি চিনির বদলে গুড়ই বেশি ব্যবহার করি, তোমরা অবশ্যই চিনি দিতে পারবে। আর যারা মিষ্টি খেতে চাও না তারা দিও না। গুড়টাকে আমি খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। অবশ্যই একবার এই পাট পাতা ভাজাটা ট্রাই করো, অসাধারণ লাগবে। তারপরে আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো। আমার পাট পাতা ভাজা একদম রেডি সার্ভ করার জন্য। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর একবার অনুরোধ থাকলো, ট্রাই করো। খুব সিম্পল রান্না, কিন্তু খেতে খুবই ভালো লাগে। তবে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আমাকে অবশ্যই জানাতে ভুলো না।